অভিষিক্ত বলে। 17 পদে বলছে, এইরূপে আব্রাহাম অবধি দাউদ পর্যন্ত সর্বশুদ্ধ 14 পুরুষ, দাউদ অবধি বাবিলের নির্বাসন পর্যন্ত 14 পুরুষ এবং বাবিলের নির্বাসন অবধি খ্রিস্ট পর্যন্ত 14 পুরুষ। 18 পদে বলছে, যীশু খ্রিস্টের জন্ম এইরূপে হইয়াছিল, তাহার মাতা মরিয়ম যোসেফের প্রতি বাগদত্ত হইলে তাহাদের সহবাসের পূর্বে জানা গেল তাহার গর্ভ হইয়াছে পবিত্র আত্মা হইতে। 19 পদে বলছে, আর তাহার স্বামী যোসেফ ধার্মিক হওয়াতে ও তাহাকে সাধারণের কাছে নিন্দার পাত্র করিতে ইচ্ছা না করাতে গোপনে ত্যাগ করিবার মানস করিলেন। 20 পদে বলছে, তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময়ে দেখো প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, যোসেফ দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়ম গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মাইয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। 22 পদে বলছে, এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, আর তাহার নাম রাখা হইবে ইম্মানুয়েল। অনুবাদ করলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। 24 পদে বলছে, পরে যোসেফ নিদ্রা হইতে উঠিয়া প্রভুর দূত তাহাকে যেরূপ আদেশ করিয়াছিলেন সেইরূপ করিলেন, আপন স্ত্রীকে গ্রহণ করিলেন। আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন সেই পর্যন্ত যোসেফ তাহার পরিচয় লইলেন না। আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন।
জয় যিশু।
জয়।